উচ্চ মাধ্যমিকে পাশ নব্বই শতাংশ পরীক্ষার্থী।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সামনেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি কলকাতায়, বিধাননগর এটা। এবং যেমনটা জানা যাচ্ছে এবছর উচ্চ মাধ্যমিকে যারা একটু লিখে এসছো তারা কিন্তু পাশ করে যাবে, তাই কিছু লিখে এসছো।
ফল প্রকাশ।
Welcome everyone, H S result two zero two five সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ সংক্রান্ত যে বিরাট সুখবর শেয়ার করে দিচ্ছি। রেজাল্ট বেশিরভাগ পাস, রেকর্ড পাস, উচ্চ মাধ্যমিকে পাশের হার কিন্তু নব্বই শতাংশের বেশি হতে চলেছে। বিস্তারিত তথ্য শেয়ার করবো, তার আগে বলছি যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। এইচএস রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে এবং রেজাল্টের দিন সাত তারিখ আমি সরাসরি লাইভ থাকবো, লাইভে তোমাদের রেজাল্ট চেক করে দেবো, ঠিক আছে। পাশাপাশি পরবর্তী রেজাল্ট সংক্রান্ত অ্যাডমিশন সংক্রান্ত ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও, যারা রেজাল্ট নিয়ে টেনশন করছে তারাও যাতে রিলিফ পেতে পারে। তো অবশেষে কিন্তু অপেক্ষার অবসান, উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে এই মুহূর্তে যে বড় আপডেট, এবছর পাশের হার কিন্তু নব্বই শতাংশের বেশি হবে। তোমাদেরকে জানিয়ে রাখি মাধ্যমিকের ক্ষেত্রে পাশের হার কিন্তু ছিয়াশি শতাংশের একটু বেশি বিগত বছরের তুলনায়, যদিও পাশের হার বেড়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিকে পাশের হার কিন্তু মাধ্যমিককে টপকিয়ে যাবে। ইতিমধ্যে তোমাদেরকে জানিয়ে রাখি হাই মাদ্রাসা আলিম ফাজিলের যে ফল প্রকাশ হয়েছে, হাই মাদ্রাসা সেখানে কিন্তু যেটা পাশের হার নব্বই দশমিক তিন দুই শতাংশ হাই মাদ্রাসা পশ্চিমবঙ্গ বোর্ড, এবং যেটা আলিম যেটা মাধ্যমিক পরীক্ষার সমতুল্য সেখানে পাশের হার বিরানব্বই দশমিক আট এক শতাংশ, বিরানব্বই দশমিক আট এক শতাংশ। এবং যেটা ফাজিল যেটা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিকের সমতুল্য অর্থাৎ মাদ্রাসা বোর্ডের উচ্চ মাধ্যমিকে পাশের হার তিরানব্বই দশমিক এক পাঁচ শতাংশ, অর্থাৎ হিউজ ক্যান্ডিডেট কিন্তু পাশ করেছে, রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাশ করেছে। এবং এইচএস এর ক্ষেত্রে কিন্তু পাস নাম্বার উঠবে, ঠিক আছে। মাধ্যমিকের ক্ষেত্রে যেরকম সাতটা সাবজেক্টে আলাদা আলাদা করে পাশ করতে হয়, এইচএস এর ক্ষেত্রে কিন্তু বেস্ট অফ ফাইভে পাশ করলেই পাস হয়ে যায়, ঠিক আছে। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেটা রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী এবছর পাশ করতে চলেছে, বেস্ট অফ ফাইভেই বেশিরভাগ স্টুডেন্টস পাস, শর্ট কোশ্চেনেই বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু পাস হয়ে গেছে। কিন্তু বাংলা ইংরেজিতে পাশ করা বাধ্যতামূলক, তারপরে তুমি যে পাঁচটাতে নাম্বার বেশি পাবে সেই পাঁচটা নম্বর কিন্তু এইচএস এর ক্ষেত্রে যুক্ত হবে, ঠিক আছে। এই মুহূর্তে জানিয়ে রাখি হাই মাদ্রাসার যে আলিমের পাশের হার যেটি মাধ্যমিকের সমতুল্য সেটা হচ্ছে বিরানব্বই দশমিক আট এক শতাংশ এবং ফাজিল পরীক্ষায় পাশের হার তিরানব্বই দশমিক এক পাঁচ শতাংশ। এবং বিগত বছর যদি ডাব্লিউবিএইচএস এর ফল দেখা যায় উচ্চ মাধ্যমিকে বিগত বছরের পাশের হার ছিল কিন্তু নব্বই পার্সেন্ট এবং এবছর পাশের হার আরো বেশি হবে। এবং যেহেতু ইয়ারলি মোড এটা শেষ পরীক্ষা, পরের বছর থেকে সেমিস্টার চালু হচ্ছে, হিউজ সংখ্যক পরীক্ষার্থীকে কিন্তু পাশ করে দেওয়া হবে। এবং বোর্ডের তরফ থেকে যেটা খাতা দেখার সময় ঘোষণা করা হয়েছিল যে নাম্বার যাতে বেশি করে দেওয়া হয়, অযথা যাতে নাম্বার কেটে না দেওয়া হয়, ঠিক আছে। সুতরাং সেই মোতাবেক প্রচুর গ্রেস নাম্বার দেওয়া হয়েছে একাধিক বিষয়ে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেগুলো লিখিত সত্তরের মধ্যে পরীক্ষা সেখানে একুশ পেলে পাস, এবং যেগুলো আশির মধ্যে পরীক্ষা সেগুলোতে চব্বিশ পেলে পাস। কেউ যদি ধারে কাছে নম্বর পেয়েছে তাকে কিন্তু গ্রেস দিয়ে দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণে গ্রেস দেওয়া হয়েছে এইচএস এর ক্ষেত্রে। বিভিন্ন বিষয়ে প্রচুর নম্বর এসেছে, ল্যাঙ্গুয়েজের মধ্যে বাংলাতে সব থেকে বেশি নাম্বার এসেছে, আর্টস গ্রুপের মধ্যে একাধিক বিষয় হিস্ট্রি, পল সায়েন্স, জিওগ্রাফি এগুলোতে প্রচুর নম্বর এসেছে, এডুকেশন, সংস্কৃত, ফিলোসফি, ফিলোসফিতে তো মারাত্মক নম্বর এসেছে, প্রচুর পরিমাণে গ্রেস দেওয়া হয়েছে। নিউট্রিশনে প্রচুর পরিমাণে গ্রেস দেওয়া হয়েছে সায়েন্সের মধ্যে, আর্টসের মধ্যে, ঠিক আছে। পাশাপাশি কম্পিউটারে গ্রেস দেওয়া হয়েছে, কমার্সের মধ্যে তোমার অ্যাকাউন্টেন্সিতে প্রচুর পরিমাণে গ্রেস দেওয়া হয়েছে, উচ্চ মাধ্যমিকে ম্যাথের ক্ষেত্রে প্রচুর পরিমাণে গ্রেস দেওয়া হয়েছে, ইংরেজিতে গ্রেস দেওয়া হয়েছে, পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোতে কিন্তু প্রচুর নম্বর এসেছে। রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু পাশ করতে চলেছে এইচএস এর ক্ষেত্রে।
সিবিএসই থেকেও আমরা আরো বেটার পারফর্ম করতে পারবে আমাদের যারা কাউন্সিলে, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ছাত্রছাত্রীরা।
পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু পাশের হার ব্যাপক হয়েছে, ঠিক আছে। ছিয়াশি শতাংশ পাশ মানে কিন্তু প্রচুর, কারণ মাধ্যমিকের ক্ষেত্রে পরীক্ষার্থীর সংখ্যা প্রচুর ছিল এবছর, তো পাশের হার হয়েছে এবং প্রচুর পরিমাণে গ্রেস দেওয়া হয়েছে, ঠিক আছে। একটা রেজাল্ট দেখাচ্ছি, দেখো মার্কশিট, এখানে এই রেজাল্টটা দেখো বিপুল পরিমাণে গ্রেস দেওয়া হয়েছে, একুশ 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 এরকম করে কিন্তু গ্রেস দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পাঁচ নাম্বারের কাছাকাছি পেলেই কিন্তু তুমি গ্রেস নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। যারা ন্যূনতম লিখে এসেছো তারা কিন্তু সকলে পাশ করবে। এখন যারা খাতায় কিছু লিখেনি, অসভ্য গালিগালাজ আঁকিবুকি লিখেছে বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে বা যাদের খাতা আরে হয়েছে তাদের খাতাগুলো বাতিল হবে। আদারওয়াইজ সকলে তোমরা ভীষণ ভালো নম্বরে পাশ করবে, রেকর্ড পাস গ্রেস নম্বরে, এবং যারা ন্যূনতম লিখে এসেছে সকলে পাশ করে যাবে। এইচএস এর ক্ষেত্রে ফার্স্ট ডিভিশনের হার সব থেকে বেশি এবং তিনশো পাওয়ার যে সংখ্যাটা সব থেকে বেশি, এবং জেলা কিন্তু এগিয়ে, এবং সকলের রেজাল্ট ভীষণ ভালো হবে। রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তে যে বিগ ব্রেকিং সুপার এক্সক্লুসিভ বিরাট সুখবর শেয়ার করে দিলাম। পাশাপাশি পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।